সূরা মুলক বানান করে আজকে 13 থেকে এই 15 নম্বর আয়াত পর্যন্ত মাত্র দুই আয়াত আমি বানান করে পড়ব, আমার সাথে সাথে সবাই পড়বেন ইনশাআল্লাহ, তাহলে বানানগুলো বুঝতে পারবেন। দেখেন বিসমিল্লাহ, এখানে হামজা জবর আ, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, আলা, ইয়া আইন জবর ইয়া, উচ্চারণটা কি হবে? ইয়া, গলার মাঝখানে আলা ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, মিমের উপরে পেশ, মিম পেশ মু, আলা ইয়া লামু, উচ্চারণটা আলা এক আলিফ টান, ইয়া লামু। এরপরে মিম নুন জবর মান, খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, মান খলা ক। এখন এখানে একটা ছোট্ট ত আছে, এখানে আমি ওয়াকফ করতে পারি, তাহলে উচ্চারণটা আমি কি করব? মান খলা ক না পড়ে মান খলা ক, এই যে উচ্চারণটা মান খলা ক, যেহেতু কফ কলকলা, এখানে কি হবে? কলকলা করিতে হবে। তাহলে এখান থেকে আলা ইয়ালামু মান খালাক, খেয়াল করছেন? এরপরে ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও, এখানে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহু ওয়াল, লাম জবর লা, ত ইয়াজের তি, এখানে এক আলিফ টান, জেরের বাম পাশে জজমুলা ইয়া আসার কারণে এক আলিফ টান, মধ্যে তবাই, ওয়াহু ওয়াল, এখানে কি ওয়াহু ওয়াল লাতি, ফা লাম পেশ ফুল, খ জবর খ, বা ইয়াজের বি, র পেশ রু, উচ্চারণটা কি হবে? খবিরু। যেহেতু এখানে ওয়াকফ হচ্ছে তাহলে উচ্চারণটা কেমন হবে? খবীর। এখান থেকে ওয়াহুয়াল লাতীফুল খবীর, ভালো করে খেয়াল করেন আবার, ওয়াহুয়াল লাতীফুল খবীর। এখন পুরো আয়াতটা একসাথে, আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লাতীফুল খবীর। এখন আপনি যদি এখানে ওয়াকফ না করেন তাহলে উচ্চারণটা এমন হবে, আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লাতীফুল খবীর। ভালো করে বুঝতে পারছেন সবাই? এরপর আয়াত, বাস লাস্ট আয়াত ভালো করে খেয়াল করেন। হা পেশ হু, এখানে উচ্চারণটা হবে হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, লাম জবর লা, জাল ইয়াজের জি, এখানে কি জেরের বাম পাশে জজমুলা ইয়া আসার কারণে এক আলিফ টান, মধ্যে তবাই, কি হবে? হুয়াল্লাযী, হুয়াল্লাযী, এই জাল হরফটা নরম হবে। জিম জবর যা, আইন জবর আ, যা আ, লাম জবর লা, যা আলা, আইন গলার মাঝখানে হলকের মধ্যখান থেকে যা আলা, তাহলে এখান থেকে হুয়াল্লাযী জাআলা। এরপরে লাম জবর লা, এখানে উচ্চারণটা ভালো করে খেয়াল করেন, লাম জবর লা, কাফ পেশ কু, মিম, এই লামকে ধরবে, এখানে লাম আছে, লামকে ধরবে, তাহলে মিম লাম পেশ মুল, কি হবে?
জাআলা লাকুমুল, হামজা র জবর আর, দ জবর দ, উচ্চারণটা ভালো করে খেয়াল করেন। হামজা র জবর আর মোটা, দ জবর দ, আর দ। এখান থেকে হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদ, আরদ, উচ্চারণ ভালো করে খেয়াল করেন। এরপরে জাল জবর জা, লাম ওয়াও পেশ লু, জালু, এখানে লুর মধ্যে এক আলিফ টান, মধ্যে তবাই, লাম আলিফ দুই জবর লাং, এখানে একটা গুন্না হবে, ইকফার গুন্না, জালু লাং, গুন্নাটা পাতলা হবে। ফা মিম জবর ফাম, শিন ওয়াও পেশ শু, ফাম শু, জালু লাং ফাম শু, উচ্চারণটা ভালো করে খেয়াল করেন। জালু লাং ফাম শু, ফায়াজের ফি, এখানেও এক আলিফ টান, মিম জবর মা, নুন আলিফ জবর না, এখানে কি হবে? ফি মানা, উচ্চারণটা ফি এক আলিফ টান, মানা এখানেও এক আলিফ টান, ফি মানা, কাফজের কি, বাজের বি, কি বি, হা আলিফ জবর হা, ফি মানা কি বি হা। তাহলে এখানে ফি মানা কি বি হা, শুরু থেকে। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা। ভালো করে খেয়াল করছেন? তাহলে এখন পরের ইয়াটা কি? ওয়াও, উচ্চারণটা কি হবে? ওয়াও জবর ওয়া, কাফ পেশ কু, ওয়াকু, লাম ওয়াও পেশ লু, এক আলিফ টান, ওয়াকুলু, মিম এই র হরফকে ধরবে, নুনকে বাদ দিয়া, মিম রজের মির, র জাজের রিজ, এই র আবার এই জা হরফকে ধরবে, রিজ, কফজের কি, হা খারাজের হি, মির রিজকিহি। তাহলে এখানে একটা ওয়াকফ করতে হবে, ওয়াকফ করলে কি হবে? ওয়াকুলু মির রিজকিহি, উচ্চারণটা ভালো করে, ওয়াকুলু মির রিজকিহি, ঠিক আছে? তাহলে এখান থেকে টান দেন। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, লাম ইয়া জবর লাই, ওয়া ইলাই, হা নুন জের হিন, এখানে একটা গুন্না, হা নুন জের হিন, নুন পেশ নু, শিন ওয়াও পেশ সু, র পেশ রু, কি হবে? ওয়া ইলাইহিন নুশুরু। এখানে ওয়াকফ যেহেতু হয়েছে, আমি ওয়াকফ করলে কি হবে উচ্চারণটা? নুশুর, নুশুর, ঠিক আছে? তাহলে এখান থেকে ওয়া ইলাইহিন গুন্না নুশুর। এখন পুরো আয়াতটা একসাথে বলতে পারবেন আমার সাথে? সবাই দেখেন, আমি আস্তে করে বলতেছি, এত তাড়াহুড়া করব না।
হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। এই পর্যন্ত। তাহলে শুরু থেকে এখান থেকে একটা টান দিই, 13 নম্বর আয়াত থেকে আমরা লাস্ট পর্যন্ত। আমার সাথে সবাই বলতে হবে।
ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور.
এই পর্যন্ত, ঠিক আছে। তাহলে ভিডিওটা সবাই বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট ডুয়েট করে দিবেন, যেন সবাই শিখতে পারে। ঠিক আছে, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন, যেন আপনার উসিলায় একজন ভাই শিখতে পারে, পড়তে পারে। একদম সহজ করে আমি বলতেছি পড়াগুলো, তাই না, বানান করে করে ইনশাআল্লাহ। সূরা মুলক আমরা প্রায় অর্ধেকটা শেষ করে ফেলেছি। পিছনের পড়াগুলো যারা এখনও পড়েন নাই, আপনারা পিছনের পড়াগুলো, পিছনের যে তিনটা চারটা পর্ব আছে ওগুলো পড়ে নেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।